আসসালামু আলাইকুম। আমাদের সাধারণ মানুষদের যে বিনোদনের একটি সবচেয়ে বড় ক্ষেত্র বাংলাদেশে, সেটি হচ্ছে ক্রিকেট। তো এই ক্রিকেট খেলাটি আমাদের বিনোদনের ক্ষেত্রটি প্রায় নিশ্চিহ্ন হওয়ার পথে। আমাদের চোখের সামনে ফুটবল চলে গেল, আমাদের চোখের সামনে নাটক চলে গেল, সিনেমা চলে গেল। তো এই ধরনের বিনোদন আমরা কোথায় পাবো? আমাদের ক্রিকেট নিয়ে আমরা স্বপ্ন দেখছিলাম, আমরা ক্রিকেট নিয়ে আমরা আনন্দ আপ্লুত হচ্ছিলাম, কিন্তু আমাদের বেশ কয়েক বছরের পথ পরিক্রমায় আমরা দেখছি যেরকম বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা এবং নিয়মহীনতা চলছে ক্রিকেট বোর্ডে, তাতে আমাদের মনে হচ্ছে এই যে পারফরমেন্স চালু হয়েছে, তাতে মনে হচ্ছে যে আর বেশি দিন আমরা এই খাতটি থেকে কোনো বিনোদন আমরা পাবো না। আমাদের সাধারণ মানুষ আমরা কিন্তু অনেক রাত জেগে, অনেক সময় আমরা কাজকর্ম ফেলে রেখে স্কুল কলেজে না গিয়ে কিন্তু এই খেলাটি দেখি। আমি যখন আমার কলিগদেরকে দেখি, কিছু কিছু কলিগ আছেন তার টিউশনি পর্যন্ত বন্ধ করে দেন যেদিন বাংলাদেশের খেলা থাকে। তো এত ভালোবাসা নিয়ে আমরা একটি খেলা দেখতে যাচ্ছি, তো সেই খেলাটি আমরা কি দেখি? একেবারে জঘন্যভাবে, যাচ্ছে তাইভাবে, পরিকল্পনাহীনভাবে, প্রতিরোধবিহীনভাবে হেরে যাচ্ছে। তো আমাদের কোচ, অনূর্ধ্ব 19 দলের কোচ, অস্ট্রেলিয়ান কোচ স্টুয়ার্ট ল, তিনি একবার বলেছিলেন যখন বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়, তো সবাই তো তাকে নিয়ে প্রশংসা করছে, তিনি তখন বললেন যে রেজাল্ট কোনো বিষয় নয়, ফলাফল আসবেই, তো আমাদের প্রসেসটা ঠিক আছে কিনা, এই প্রসেসটা হচ্ছে বিষয়। তো একজন অস্ট্রেলিয়ান তিনি প্রসেসটার উপর জোর দিয়েছেন। আপনারা যদি অস্ট্রেলিয়ার আপনারা ক্রিকেট ইতিহাস দেখেন, তাদের কিন্তু পারফরমেন্স একেবারে স্টিডি, প্রায় একই রকম কিন্তু রেজাল্ট তারা করেছে, হয় সেমিফাইনাল না হয় ফাইনাল অথবা চ্যাম্পিয়ন। অনেকবারই কিন্তু তারা অনেক বিষয়ে চ্যাম্পিয়ন হয়েছে, টেস্ট, টি-20, ওয়ান ডে। তাদের প্লেয়ারগুলো কিন্তু আইপিএলে অনেক প্রাধান্য বিস্তার করে চলছে। তো তারা কিন্তু সবচেয়ে বড় এই প্রসেসটার উপর কিন্তু গুরুত্ব দেন। আর আমরা এই প্রসেস থেকে কিন্তু চলে এসেছি। আমরা ইংরেজি সাহিত্যে যারা পড়ছি তারা এই বিষয়টি কিন্তু জানবেন, যে আমাদের এই বিষয়টি জানবেন যে behaviourist theory. তাহলে এই behaviourist theory টি কী? তো behaviourist theory হচ্ছে, আপনারা হয়তো বা অনেকেই জানেন যে একটি ইঁদুরকে চিজ দেয়া হলো এবং সে যখন একটি সুইচ টিপ দেয় চিজ পায়, তাহলে সে কিন্তু বুঝে যাচ্ছে যে এই সুইচটি দিলে তাকে একটি পুরস্কার দেওয়া হচ্ছে, চিজ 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 নামে একটি পুরস্কার দেওয়া হচ্ছে। আর অন্য একটি সুইচ টিপলে সে কিন্তু ইলেকট্রিক শক পায়। তো এ থেকেও কিন্তু তাকে আরেকটা তিরস্কার অথবা শাস্তি দেওয়া হলো, সে কিন্তু বুঝে গেল। তাহলে এই যে বিহেভিয়ারিস্ট থিওরিতে কিন্তু দুই ধরনের দুটি বিষয় আছে। একটি হচ্ছে পজিটিভ রিইনফোর্সমেন্ট, এই যে সে চিজ পেল, একটি সুইচ টিপ দিলে চিজ পায়। অন্যটি হচ্ছে নেগেটিভ রিইনফোর্সমেন্ট, অর্থাৎ সে যে আরেকটি সুইচ টিপ দেয় এতে সে ইলেকট্রিক শক খায়। তো দুটো শিক্ষাই কিন্তু সে পেল, একটি হচ্ছে পজিটিভ আরেকটি হচ্ছে নেগেটিভ। তার মানে আমি যদি কোনো অন্যায় করি আমি শাস্তি পাবো, আমি যদি কোনো ভালো কাজ করি আমি পুরস্কৃত হব। এই বিষয়টি কিন্তু Bangladesh cricket আপনি দেখবেন না। আপনার কয়েকজন ওপেনার খেলে যাচ্ছে 10 বছর যাবত, তাদের কোনো পারফরমেন্স নেই। তো তাদের পারফরমেন্স যদি আপনি বিচার না করেন তাহলে তারা কিভাবে খেলে যাচ্ছে? রিওয়ার্ড এবং পানিশমেন্ট, বিহেভিয়ারিস্ট থিওরির এই দুটো জিনিস যদি না হয় বিশ্বের কোথাও কোনো শিক্ষা হয় না। এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি মেথড, বিহেভিয়ারিস্ট থিওরি, একটি থিওরি এটা বিহেভিয়ারিস্ট থিওরি। তো এই থিওরি যদি আপনি প্রয়োগ না করেন আপনার প্লেয়াররা কিভাবে তার পারফরমেন্স বৃদ্ধি করবে? তাকে যদি আপনি নিশ্চিন্ত বলে দেন যে 10টি বছর সে খেলবে এভাবেই, তার ট্যালেন্টের ভিত্তিতে, পারফরমেন্সের ভিত্তিতে নয়, তাহলে সে কখনোই তার পারফরমেন্স ইনক্রিজ করার চেষ্টা করবে না। তো আমাদের বিষয়গুলি হচ্ছে কিন্তু এরকম, আমরা তাকে নিশ্চিন্তে বলে দিয়েছি, সে পারফর্ম এখন করছে না। তো আমাদের পুরস্কার এবং তিরস্কার অথবা শাস্তি এগুলো যদি আমাদের না থাকে, আমরা যদি না দেই, তাহলে কিন্তু কখনোই এই পারফরমেন্সটা কিন্তু বেরিয়ে আসবে না। সেটি কিন্তু বাংলাদেশে হচ্ছে। অন্যান্য বিশ্বের অন্যান্য দেশে, ভালো ভালো দেশে আপনারা যদি দেখেন, সেখানে কিন্তু এই সবগুলি বিষয় কিন্তু আছে, পুরস্কার আছে, ছাঁটাই করা হয় তাকে, অন্যদিক থেকে তাকে প্রশংসা করা হয়, সবই কিন্তু আছে। কিন্তু বাংলাদেশে আপনি এটি দেখবেন না। একজন সভাপতি কত বছর বোর্ডের সভাপতি থাকতে পারেন সেটি আপনারা চিন্তা করুন, অন্যান্য দেশের সাথে মিলিয়ে দেখুন। একইভাবে আপনারা এই যে অন্যান্য প্লেয়ারগুলো যে সিলেক্ট করছেন, তাহলে এই যে প্রসেসগুলি, আমাদের রেজাল্ট হয়তো বা খারাপ হবে, সব দেশের সাথে হারবো, কিন্তু আমরা যেভাবে হারছি, আমরা পারফরমেন্সটা যেরকম, আমাদের লড়াই করার কোনো মানসিকতা নেই, চেষ্টা নেই। একটা প্লেয়ার কিন্তু আমাদের পারফরমেন্স উন্নতি করার চেষ্টা করে না। কেন? তারা কিন্তু সুন্দরভাবে খেলে যাচ্ছে। অন্য একটি বিষয় আপনি যদি দেখেন, এই যে সাধারণ মানুষরা একটি খেলা দেখে 5 থেকে 7 ঘন্টা তারা কিন্তু বসে থাকে, তাদের আনুষঙ্গিক সময় কিন্তু নষ্ট হয়, কাজের ব্যাঘাত ঘটে।
তো এই খেলা দেখার পরে তার কিন্তু শরীর মন সবই নষ্ট হয়। সে যদি স্টুডেন্ট হয় তার সময়টা নষ্ট হলো, সে যদি চাকরিজীবী হয় তার কর্মদক্ষতা সেদিকে সে নষ্ট করলো, বিজনেস নষ্ট করলো। অন্যদিকে আমাদের প্লেয়াররা এই যে খেলে আসলো, সে কিন্তু কোনো ক্ষতি করলো না, তার কোনো ক্ষতি হলো না, সে কিন্তু 2 থেকে 3 লাখ টাকা ম্যাচ ফি পেয়ে যায়। অন্যদিকে তার কিন্তু বাৎসরিক বেতন, মান্থলি বেতন কিন্তু বিসিবি থেকে পায়। তাহলে ক্ষতিটা হলো কার? এই সাধারণ জনগণের, আমাদের, আপনার। এই জন্য কিন্তু তারা ভ্রুকুটিও করে না, তারা কিন্তু নিশ্চিন্তে রয়েছে, তাদের কোনো সমস্যা নেই, তারা তাদের খেলার কাজ তারা কিন্তু খেলে যাচ্ছে। পারফরমেন্স কোন দিকে গেল এই দিকে আমাদের কথা তারা চিন্তা করে না। আমরা কিন্তু এখানে অনেকেই অনেক কথা বলি ফেসবুকে, এর বাইরে কিন্তু কোনো প্রক্রিয়া বা তাদের সমালোচনা কিন্তু কোথাও হয় না। তাহলে আপনার সন্তান, আমি আমার সন্তানকে খেলা দেখা বন্ধ করে দিয়েছি, আমার ভাইয়েরা দেখে না অনেকদিন আগে থেকেই, আমিও দেখি না, আমার সন্তান খেলা দেখতো তাকে আমি খেলা দেখা বন্ধ করে দিয়েছি। কারণ একটি প্রসেস, একটি ভুল প্রসেসের মধ্যে দিয়ে আমরা আছি। আমাদের ফুটবল যেমন চলে গিয়েছে, এখন ফুটবলে কোথায় কি হচ্ছে কেউ জানে না। একটি প্লেয়ার যদি আমাদের সামনে আসে আমরা চিনব না ফুটবল এটি কে, স্ট্রাইকারের নাম কি, গোলকিপারের নাম কি, লেফট ব্যাক রাইট ব্যাক সে কে, আমরা চিনি না বা চিনবও না। হয়তোবা সেই দিন বেশি দূরে নয়, ক্রিকেটের দেখা যাবে একজন ফাস্ট বোলারকে আমরা চিনব না, একজন ওপেনারকে আমরা চিনব না। সেই দিন বেশি দূরে না যদি আমাদের এই প্রসেসটা এভাবে চলতে থাকে। তাহলে সেই সময়টা যদি আপনি আপনার বাচ্চাকে একটু পড়ার দিকে মনোযোগ দেন, সে কায়িক পরিশ্রম করে, অথবা যদি সে নিজেই একটু খেলাধুলা করে, তার কিন্তু শরীর মন ভালো হবে। খেলা দেখার চেয়ে নিজে খেলা কিন্তু অনেক ভালো। তো আপনার সময়টা যদি আপনি ঘুমান, ঘুমালেও কিন্তু আপনার ব্রেইনে যথেষ্ট নিউরোট্রান্সমিটার রিলিজ হবে, এতে কিন্তু আপনার শরীর ফ্রেশ হয়ে উঠবে, আপনি পরবর্তীতে অন্যান্য বিষয়ে মনোযোগ দিতে পারবেন। অন্যদিকে আপনি যদি খেলা দেখেন বা এই বিষয়ে যদি আপনি, বাংলাদেশ তো বরাবরই হারে এবং যাচ্ছে তাই ভাবে হারে, আপনার মেজাজটা কিন্তু খিটখিটে হয়ে থাকে, আপনি পরবর্তীতে পড়াশোনা বা অন্য কিছু করতে পারেন না। এগুলি আমি দেখে অভ্যস্ত। তো আপনি যদি সেই বিষয়টা কাজে লাগান, আপনি মুসলিম যদি হয়ে থাকেন, আপনি একটু ইবাদত করুন, আপনি একটু নফল নামাজ পড়ুন, আপনি একটু তসবিহ টিপুন, আপনার কিন্তু সওয়াব হয়ে গেল। এইভাবে যদি আপনার সময়টা কাজে লাগান, আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে অনেক কিছু নিয়ে যেতে পারছেন। আমাদের ক্রিকেটাররা কিন্তু কিছুই হারাচ্ছে না, তারা কিন্তু অর্থ সম্পদ সবই পাচ্ছে। অন্যদিকে তারা প্র্যাকটিস করে, প্র্যাকটিসে যদি কোনো রেজাল্টও না আসে, তারপরে তাদের কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যা কিন্তু এই যে সাধারণ মানুষ, আমি এবং আপনি এবং আমাদের এই বিষয়গুলি। তো এই বিষয়গুলি যদি আমরা মাথায় রাখি যে আমরা সাধারণ মানুষ, আমরা বলা হচ্ছে যে আদার ব্যাপারী জাহাজের খবর, তো বিষয়টা এখন ওরকমই হয়ে গেছে যে আমরা সাধারণ মানুষ, আমাদের কথা তারা চিন্তা করছে না। এই আমরা যদি কিছু বলিও তাতে তাদের কিচ্ছু যায় আসে না, কারণ আমরা আদার ব্যাপারী, তারা হচ্ছে জাহাজের মালিক। তো তারা যা খুশি করে করুক, তাদের মতে থাকুক। এখন তাদেরকে তাদের মতো রেখে দিই। আর আমরা সাধারণ মানুষ, আমার সাজেশন হচ্ছে আপনার এতটুকু সময় যদি থাকে আপনি সময়টাকে কাজে লাগান। এটি বাংলাদেশের, এটি ভারতের ক্রিকেট বা অস্ট্রেলিয়ান ক্রিকেট, সেগুলি হলো অন্যরকম। বাংলাদেশ যখন টেস্ট স্ট্যাটাস পায়, তাদের অন্যতম শক্তি ছিল, স্ট্যাটাস পাওয়ার শক্তি ছিল এই সাধারণ জনগণ, জনগণের উন্মাদনা। বাংলাদেশের পারফরমেন্স কিন্তু তখনও অত ভালো ছিল না। কেনিয়ার পারফরমেন্স বাংলাদেশের চেয়ে ভালো ছিল। তারপরে সবাই বলছিল যে কেনিয়াকে না দিয়ে কেন বাংলাদেশকে দেওয়া হলো। এই সাধারণ জনগণ, আজকে সাধারণ জনগণের কথা বলা হচ্ছে না। তো সাধারণ জনগণের কিন্তু ক্ষতি হচ্ছে। তো আপনি আমি আমাদের চিন্তা করা উচিত এই ক্ষতিটা যেন আমরা না করি। উন্মাদনা থাকবেই, তো আমরা যদি সেই কর্মঘণ্টাগুলিকে কাজে লাগাই হয়তোবা আমরা আমাদের উপকারে লাগবে। এই সময়গুলি আমরা আমাদের জাতীয় জিডিপিতে যাবে। একজন স্টুডেন্ট তার সময়কে কাজে লাগাতে পারবে, একজন ব্যবসায়ী তার সময়টাকে ব্যবসায় দিতে পারবে, এবং যে ঘুমাবে সেই সময়টা তার শরীরে লাগবে। তাহলে আমরা আমাদের সময়টাকে কাজে লাগবো। এইভাবেই আমরা আমাদের দেশের যদি অন্যান্য খাত দেখি, আমাদের নাটকে একটা বিনোদন ছিল। আপনি এখন কোনো, আমি তো দেখি না যে থিয়েটার থেকে নাটক শিখে এখন নাটক করছে। অধিকাংশ দেখা যায় তার চেহারার জোরে, তার টাকার জোরে সে একটি মডেলিং করলো, মডেলিং করার পরদিন থেকে সে নাটক করছে। আর এক একটি নাটকের যারা রচয়িতা তাদের কোনো সেরকম শৃঙ্খলা, সেরকম পরিকল্পনা আছে কি না বোঝা যাচ্ছে না। হুমায়ুন আহমেদের পর আর সেরকম কিছু দেখা যাচ্ছে না, আছে হাতে কোনো কিছু। তো আমরা কিন্তু একে একে বিনোদন থেকে সরে আসছি, বিনোদন থেকে আমরা সরে যাচ্ছি, আমরা বিনোদন থেকে বঞ্চিত হচ্ছি। কিছুদিন আগে আরেকটি খবর শুনলাম, কক্সবাজার যে স্পেশাল ট্রেন স্বল্প মূল্যে আমরা যাওয়ার একটা সুযোগ পেয়েছিলাম, সেটিও এই সাধারণ জনগণ সম্ভবত মিস করছে। সেটি বন্ধ হয়ে গেছে নাকি শুনলাম লোকবলের অভাবে। লোকবলের অভাবে এটি সরকারি ভালোভাবে বলতে পারবে, বা আদৌ বন্ধ হয়ে গেছে কিনা, বা আদৌ চালু হবে কিনা, আদৌ লোকবল কী পরিমাণ আছে, সরকারের কি সেই সামর্থ্য নেই, এটা তারাই বলতে পারবে। তাহলে আমরা আদার ব্যাপারী আদার ব্যাপারী আদা নিয়ে থাকা উচিত, আর যারা জাহাজের ব্যবসা করে তাদের জাহাজ নিয়ে থাকা উচিত। গরিব গরিবের মতো থাকবে। হাদিসে বলা আছে যে, সরি হাদিসে না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে সবচেয়ে খারাপ হচ্ছে দুটি বিষয়, যে গরিবের অহংকার, আরেকটি হচ্ছে ধনীর কৃপণতা। তো আমরা গরিব গরিবের মতোই থাকবো, আমরা সাধারণ মানুষ সাধারণ মানুষের মতোই যেন থাকবো, আমরা আমাদের কর্মঘণ্টা কাজে লাগাবো।
আমরা এরকমই করি, আমি এমনই করি, আমার ছেলেকে সেভাবেই করি, তাকে যথেষ্ট খেলতে দেই, কিন্তু খেলাধুলা সময় দেখে সময় নষ্ট করতে দিই না, মোবাইল হাতে দিই না। তো এই হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।